সদ্য পড়াশোনা শেষ করা চাকরি প্রত্যাশী মেধাবী ছেলে বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, আমার কোন ধরনের চাকরি করা প্রয়োজন? তখন বাবা ছেলেকে বলল যে, শোনো, তুমি কোন ধরনের চাকরি করবে এটা তোমার উপর ডিপেন্ড করে। তবে তোমাকে আমি একটি পাথর দিচ্ছি, এই পাথরটি তুমি বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে সর্বোচ্চ দামে বিক্রি করবে। তারপর সিদ্ধান্ত নিব তুমি কোন ধরনের চাকরি করবে। ছেলে পাথরটি নিয়ে প্রথমে সবজির দোকানদার কাছে গেলেন। সবজির দোকানদার বললেন, বাবা, এই পাথরের মূল্য আমার কাছে খুব বেশি নেই, আমি তোমাকে 2 কেজি সবজি দিতে পারবো। এই কথা শুনে ছেলে বাবার কাছে চলে আসলো। বাবা তাকে একটি কাগজ দিয়ে পাথরটি মুড়িয়ে বলল, তুমি একজন মুদির দোকানদার কাছে যাও। মুদির দোকানদার কাছে ওই কাগজে মোড়ানো পাথরটি দিয়ে বলল, বলুন তো এটির বিনিময়ে আপনি আমাকে কত টাকা দিবেন? মুদির দোকানদার বলল, এই পাথরের মূল্য আমার কাছে খুব বেশি নেই, আমি তোমাকে 2 বস্তা চাউল দিতে পারবো। কথা শুনে ছেলে বাবার কাছে ফেরত আসলো। বাবা আবার তাকে একটা সুন্দর কাপড় দিয়ে মুড়িয়ে বলল, এই পাথরটিকে তুমি একজন কাপড়ের দোকানদার কাছে নিয়ে যাও। কাপড়ের দোকানদার কাছে নেবার পর কাপড়ের দোকানদার বলল, এই পাথরটি খুব বেশি ভ্যালু আমার কাছে নেই, আমি তোমাকে 2 পিস শার্ট এবং 1 পিস প্যান্ট দিতে পারি এই পাথরের বিনিময়ে। একথা শুনে ছেলে চলে আসলো। বাবাকে আবার জিজ্ঞাসা করতে বাবা সুন্দর একটা বক্সের মধ্যে পাথরটিকে মুড়িয়ে দিয়ে বলল, তুমি এবার একজন স্বর্ণের দোকানদার কাছে যাও। স্বর্ণের দোকানদারের কাছে গিয়ে যখন পাথরটি দিলেন, স্বর্ণের দোকানদার পাথরটি দেখে পরীক্ষা নিরীক্ষা করে বললেন, বাবা, এই পাথরটি অমূল্য পাথর, এটি তো অমূল্য পাথর, এর দাম অনেক, এর বিনিময়ে তুমি আমার সম্পূর্ণ দোকান নিয়ে যেতে পারো। কথাটি শুনে ছেলে একদম অবাক হয়ে গেল এবং বুঝতে পারলো যে বাবা তাকে যথার্থ শিক্ষা দিয়েছেন। আমি আমার নিজেকে কীভাবে প্রেজেন্ট করবো মানুষের কাছে সেটার উপরে আমার মূল্য ডিপেন্ড করে এবং আমি কোন জায়গায় গেলে আমার ভ্যালু পাবো সেটাও আমি বুঝতে পারলাম। তখন একেবারে কৃতজ্ঞ চিত্তে ছেলে বাবার কাছে গিয়ে বললেন, বাবা, আমি বুঝতে পেরেছি আমার কোন ধরনের চাকরি করার প্রয়োজন। তখন বাবা ছেলেকে বলল, শোনো, তুমি একজন মানুষ, পড়াশোনা করেছো, মেধাবী, তুমি তোমার মেধাকে কোন জায়গায় খাটাবে সেটা তোমার উপর ডিপেন্ড করে। তুমি কতটুকু মূল্য পেতে চাও সেটাও তোমার উপর ডিপেন্ড করে। তুমি যদি একজন জ্ঞানী মানুষের কাছে যাও তাহলে তুমি মূল্যায়ন পাবে। তুমি যদি একজন জোহরের কাছে যাও তাহলে জোহরের মতো মূল্যায়ন পাবে। তুমি যদি একজন সবজি বিক্রেতার কাছে যাও তাহলে সবজি বিক্রেতার মতো মূল্যায়ন পাবে। তুমি যদি স্বর্ণকারের কাছে যাও তাহলে তুমি স্বর্ণকারের মতো মূল্যায়ন পাবে। তুমি যদি শিক্ষিত মানুষের কাছে যাও তাহলে শিক্ষিত মানুষের মতো মূল্যায়ন পাবে। সুতরাং চাকরি করবার আগে আগে নিজেকে তৈরি করো, তুমি কোন জায়গায় কীভাবে নিজেকে উপস্থাপন করবে এবং কোন জায়গায় গেলে তুমি সর্বোচ্চ মূল্যায়নটি পাবে। এক্স্যাক্টলি আমাদের বাস্তব জীবনেও তাই। আমরা যদি নিজেদেরকে অনেক পরিপাটি করে সুন্দর করে উপস্থাপন করতে পারি তাহলে আমি যে লেভেলের মানুষ, আমি যে মূল্যায়নটা পাবার কথা তার চাইতেও বেশি মূল্যায়ন পেতে পারি যদি নিজেকে অনেক সুন্দর করে পরিবেশন করি। আবার তার যে লেভেলের মানুষ তার থেকে অনেক কম মূল্যায়ন পেতে পারি যদি আমি সুন্দরভাবে উপস্থাপন করতে না পারি। আবার যদি আমি একটা সুন্দর জায়গায় গিয়ে নিজেকে উপস্থাপন করতে না পারি তাহলে কিন্তু আমি মূল্যায়ন পাবো না। কেননা ডায়মন্ড কাটস ডায়মন্ড, অর্থাৎ মানিকে মানিক চেনে। সুতরাং আপনি যদি নিজেকে ভালোভাবে তৈরি করে ভালো মূল্যায়ন পেতে চান, অবশ্যই আপনাকে ভালো জায়গায় যেতে হবে ভালো মূল্যায়নের জন্য। Bye bye.